আমি তেল দিয়ে দিলাম। আমি আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো এবং স্বাস্থ্যসম্মত। প্রথমে দিয়ে দিলাম 3 কোয়া রসুন কুচি, তারপর দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি। এখন আমি একটু নেড়ে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিব, একটু লাল হলেই এর ভিতরে দিয়ে দিব মুগ ডাল এবং পেঁপে। একটু পানি দিব, একটু লবণ দিব, 1 চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিব। হলুদ, মরিচ, লবণ দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। পেঁপেটা দিয়ে দিলাম, পেঁপেটা একটু নেড়ে দিব। কষানো। এখন আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। 5 মিনিট পরে নেড়ে চেড়ে ডালটা দিয়ে দিব। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি নেড়ে দিব। এই তো আমার এটা পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন একটু নেড়ে দিব। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে ফিরে আসব। 5 মিনিট পরে আমি নেড়ে দিব। এখন একটু পানি দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো 5 মিনিট পরে। এখন আমি ঢেকে দিব, আবার 5 মিনিট পরে নেড়ে দিব। পেঁপেটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।